তিনজনই অত্যন্ত ঘনিষ্ঠ ছিল আমাদের, বিশেষ করে রফিকুল ইসলাম পথিক অত্যন্ত নিবেদিত প্রাণ একজন রাজনৈতিক নেতা, একজন রাজনৈতিক কর্মী। আমার মনে আছে, গড়ে তোলার জন্য বাংলাদেশের বিভিন্ন জেলায় যখন যেতাম তখন কিন্তু এই পথিক, রফিকুল ইসলাম পথিক আমার সাথে যেত। বিশেষ করে কুষ্টিয়া, রাজবাড়ী এবং ওনার নিজের ডিস্ট্রিক্ট মেহেরপুরে গণফোরামের সংগঠন গড়ে তোলার পিছনে ওনার একটা বিরাট অবদান ছিল। উনি যেদিন মারা যায় ওই দিন বিকালও আমাদের একজন বক্তা বলেছেন যে সংস্কার কমিটির একটা সভায় আমাদের জাতীয় সংসদ ভবনের এনডি হলে আমাদের একটা সভা হয়েছে, সেই জায়গায় আমরা বিকাল তিনটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত ছিলাম। সেই মিটিংটা, সভাটা শেষ করে আমরা তখন বোধহয় সোয়া ছয়টায় বিদায় নিয়ে চলে গেছি। ওর সাথে দেখা রাত্র সাড়ে এগারোটার দিকে টেলিফোন পাইলাম উনি মারা গেছে। মৃত্যু কি জিনিস! কিছুক্ষণ আগে যাকে দেখলাম, যার সাথে কথা বললাম, উনি চলে চলে গেল। আমার পথিকের জন্য আমি মানসিকভাবে অত্যন্ত কষ্ট পেয়েছি। এমন একটা নিবেদিত প্রাণ রাজনৈতিক কর্মী আমার খুব কম দেখা হয়েছে। তাছাড়া এদেশের শ্রমিকদের যারা সবচেয়ে বেশি বঞ্চিত, তাদের অধিকার আদায়ের জন্য অতন্ত্র প্রহরীর ন্যায় উনি কাজ করে গেছেন। তারপরে আসে কাজী মেজবাউদ্দিন আহমেদ, উনি রাজনৈতিক সহকর্মী ছিলেন, পাশাপাশি পেশাগত সহকর্মীও ছিলেন। আমি একজন আইনজীবী, উনি একজন আইনজীবী। উনি রাজ গোপাল গোপালগঞ্জ বারের সভাপতি ছিলেন এবং গোপালগঞ্জের সবচেয়ে রেনাউন্ড লয়ার ছিলেন। পেশা জীবনে একজন প্রথিত যশা লয়ার আইনজীবী ছিলেন এবং একজন সম্ভ্রান্ত বংশে ওনার জন্ম, মুসলিম বংশে ওনার জন্ম হয়েছে এবং গোপালগঞ্জে উনি অত্যন্ত শ্রদ্ধার পাত্র ছিলেন। শুধু রাজনীতিবিদ হিসাবে নয়, একজন সমাজকর্মী হিসাবে, একজন আইনজীবী হিসাবে উনি গোপালগঞ্জের মধ্যমণি ছিলেন। আমরা ওনাকে আমরা হারিয়েছি। ওনার মৃত্যুতে গণফোরাম অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছে, যেটা পূরণীয় নয়। তারপরে আমরা এখন আসছি জনাব অ্যাডভোকেট ফজলুল হক সরকার। সরকার ভাই আমাদের অত্যন্ত প্রিয় ছিলেন, প্রিয় নেতা ছিলেন। ওনাদের ওনার সাথে দীর্ঘদিন গণফোরাম একসাথে করেছি। উনি অত্যন্ত মোবাইল ছিলেন, বৃদ্ধ বয়সে অসুস্থ সময় উনি, আমি দেখছি যে এই টাকা আবার চাঁদপুরে চলে গেছেন। উনি একজন রাজনৈতিক নেতা হিসাবে চাঁদপুরে অত্যন্ত সম্মানীয় ব্যক্তি ছিলেন। উনি এক সময় জাতীয় সংসদ নির্বাচন করেছেন। তো ফজলুল হক ভাইয়ের মৃত্যুতে আমরা গভীর শোকাহত। তবে ওনাদের ওনারা চলে গেছেন, কিন্তু ওনাদের যে আদর্শ, যে আদর্শকে নিয়ে ওনারা দীর্ঘদিন গণফোরাম করেছেন, সে আদর্শটা কিন্তু আমাদের সামনে রয়েছে। ওনাদের প্রতি সম্মান প্রদর্শন হবে, শ্রদ্ধা প্রদর্শন হবে। আমরা যদি ওই আদর্শটাকে নিয়ে এগিয়ে যেতে পারি, এদেশে বাংলাদেশে একটা সুস্থ রাজনৈতিক ব্যবস্থা আমরা প্রতিষ্ঠা করতে পারি, একটা সুশাসন প্রতিষ্ঠা করতে পারি, এই দেশে একটা গণতান্ত্রিক শাসন ব্যবস্থা আমরা প্রতিষ্ঠা করতে পারি, দুর্নীতি দুঃশাসনকে সরিয়ে এই দেশে একটা সুশাসন এবং জনগণের জন্য, এদেশের মানুষের জন্য আকাঙ্ক্ষিত যে আকাঙ্ক্ষা উনিশশো একাত্তর সনে দেশের মানুষ আকাঙ্ক্ষা পোষণ করতে গিয়ে মানুষ জীবন দিয়েছিল, এবং এই যে বিগত চব্বিশে বিগত জুলাইয়ের অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে তো হাজার লোক, হাজারের বেশি লোক জীবন দিয়েছে, যে উদ্দেশ্যকে সামনে নিয়ে একটা গণতান্ত্রিক শাসন ব্যবস্থা, একটা সুশাসন প্রতিষ্ঠা করার জন্য এই দেশে আমরা যদি সেই ওনাদের সেই আদর্শটা, সেই আকাঙ্ক্ষাটা বাস্তবায়ন করতে পারি, তাহলে ওনাদের প্রতি আমাদের শ্রদ্ধা কেমন হবে। তো আমরা আশা করি, কারণ যে যন্ত্রণার পাহাড় আমাদের সামনে ছিল, যে দুঃশাসন সামনে ছিল, যারা গণতান্ত্রিক হত্যা করেছিল, তারা আজকে আমাদের দৃশ্যপটে নেই, তারা চলে গেছে। আমাদের সামনে একটা সুযোগ এসেছে, আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ওনাদের সেই আকাঙ্ক্ষাকে, ওনাদের সেই আদর্শকে, ওনাদের সেই রাজনৈতিক যে আশা দাবি, সেটাকে আমরা বাস্তবায়ন করি। ধন্যবাদ।
ধন্যবাদ জনাব এ কে এম জগলুল হায়দার আফিলকে। এবার শোকসভায় বক্তব্য রাখবেন বাংলাদেশের গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য যে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন গণফোরামের সংগ্রামী সাধারণ সম্পাদক জননেতা জনাব ডাক্তার মোহাম্মদ মিজানুর রহমান, জননেতা জনাব ডাক্তার মিজানুর রহমান।
আজকের এই শোকসভার সম্মানিত সভাপতি, গণফোরামের সভাপতি পরিষদের অন্যতম সদস্য অ্যাডভোকেট এস এম আলতাফ হোসেন এবং উপস্থিত আজকের এই শোকসভার সম্মানিত প্রধান অতিথি আমাদের প্রিয় নেতা, বাংলাদেশের সংবিধান প্রণেতা, গণফোরামের প্রতিষ্ঠাতা ও ইমেরিটাস সভাপতি ডক্টর কামাল হোসেন এবং মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশের গণমানুষের নেতা, একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ হিসাবে দেশের মানুষের কাছে যার সুনাম, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য প্রবীণ জননেতা জনাব নজরুল ইসলাম খান এবং মঞ্চে উপস্থিত আছেন গণফোরামের সভাপতি পরিষদের অন্যতম সদস্য, বাংলাদেশের রাজনীতির অঙ্গনে যিনি অত্যন্ত সুপরিচিত এবং গণতান্ত্রিক আইনজীবীদের সমন্বিত করে যেটি সভাপতি হিসাবে দায়িত্ব পালন করছেন সুপ্রিম কোর্টের সিনিয়র অ্যাডভোকেট সুব্রত চৌধুরী সহ আমাদের দলের সভাপতি পরিষদ, সম্পাদক পরিষদ, কেন্দ্রীয় কমিটি এবং ঢাকা মহানগরের এবং ঢাকা জেলার নেতৃবৃন্দ সহ সাংবাদিক ভাইরা এবং প্রয়াত তিন নেতার পরিবারবর্গ সবার প্রতি গণফোরামের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আজকের এই সভায় উপস্থিত হওয়ার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি সংক্ষেপে দু একটি বিষয় আপনাদের সামনে তুলে ধরি। যে তিনজন আমাদের মধ্যে থেকে প্রয়াত হয়েছেন বিগত দুই মাসে, এর চেয়ে বড় বেদনার যে তাদের সঙ্গে গত পনেরোই জুন আমাদের প্রিয় নেতা, মুক্তিযুদ্ধে ঢাকা জেলা গেরিলা বাহিনীর প্রধান হিসাবে যিনি দায়িত্ব পালন করেছেন, ঊনসত্তর থেকে নব্বই গণ আন্দোলন এবং আমৃত্যু যিনি গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য লড়াই সংগ্রাম করেছেন, একাত্তরে একটি মহান রাষ্ট্র নির্মাণে যিনি জীবনের ঝুঁকি নিয়ে কাজ করেছেন, বীর মুক্তিযোদ্ধা জননেতা মোস্তফা মহসিন মন্টু, তিনিও আমাদের ছেড়ে বিদায় নিয়েছেন। সুতরাং এ বছরে মের এগারো তারিখ থেকে এই জুনের পনেরো তারিখ পর্যন্ত আমাদের জীবনে একটি শোকের মাতম বয়ে যাচ্ছে। গণফোরামের হাজার হাজার নেতাকর্মী সারা বাংলাদেশে অত্যন্ত বেদনার সাথে এই সময়টা পার করছে। সেই সময়ে আজকে আমরা এই